আসসালামু আলাইকুম প্রিয় কম্পিউটার শিক্ষার্থী বন্ধুরা, দিগন্ত কম্পিউটারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এমএস ওয়ার্ডের তৃতীয় পর্বে সবাইকে স্বাগত। যারা আমার পূর্বের দুটি ভিডিও দেখেন নাই তাদেরকে অবশ্যই বলছি দুটি ভিডিও দেখে আসবেন, এবং সেই সাথে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের আলোচনা হচ্ছে এমএস ওয়ার্ডের ইনসার্ট। ইনসার্ট নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে কভার পেজ। কভার পেজটা হচ্ছে যদি আমরা কোনো উপন্যাস, গল্প বা নাটক লিখি, ওই বইয়ের যে আমরা কভার পেজটা দিব, এই কভার পেজটা কীরকম দিব, ওইটা হচ্ছে এই কভার পেজ। কভার পেজটা ক্ষেত্র বিশেষে বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন উইন্ডোজ সেভেনে এক ধরনের থাকে, টেনে এক ধরনের, অর্থাৎ যত আপডেট ভার্সনে যাবেন তত কভার পেজটা উন্নত হবে এবং ডিফারেন্স হবে। আর যারা গ্রাফিক্স ডিজাইনার তারা তো তাদের ইচ্ছা মতো করতে পারবে। তো প্রথমে আমরা আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি কভার পেজ সিলেক্ট করব। মনে করেন আমি এটা সিলেক্ট করলাম, আমি ইচ্ছা অনুযায়ী আমি আমার ইচ্ছা মতো এখানে আমি কাস্টমাইজ করতে পারবো। এখানে আমি কাস্টমাইজ করছি, এখানে লিখলাম আমি Bangladesh, B A N G L A D E S S Bangladesh. এভাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি আমার এই লেখাগুলি আমি কি করতে পারবো, কাস্টমাইজ করতে পারবো, আমার ইচ্ছা মতো ইচ্ছা মতো আমি বসাইতে পারবো। টু জিরো টু সিক্স বা নাইন দিলাম, দেখেন এভাবে আপনি আপনাদের এই কভার পেজটা কাস্টমাইজ করতে পারবেন। আবার কন্ট্রোল জেড বাটন চেপে আমি আবার আগের অবস্থানে ফিরে আসলাম। তারপর ব্ল্যাঙ্ক পেজ। ব্ল্যাঙ্ক পেজটা হচ্ছে যে সচরাচর আমরা দেখি যে বিভিন্ন ধরনের কভার পেজের নিচে অবশ্যই ফাঁকা থাকে, এই ফাঁকাটাই হচ্ছে ব্ল্যাঙ্ক পেজ। আমি এখানে ক্লিক করলে দেখেন একটা পেজ ও খালি হয়ে গেছে, যেখানে একটা পেজ খালি হয়ে গেছে, একটা পেজ খালি হয়ে গেছে, এই যে মাঝখানে একটা পেজ খালি। কন্ট্রোল জেড আবার আমি দেখাই, যদি আমি ব্যাক স্পেস ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করি দেখেন এই যে একটা পেজ খালি হয়ে গেছে। এভাবে পেজগুলি কিন্তু খালি হয়ে যাবে। কন্ট্রোল জেড চেপে আবার পূর্বের অবস্থানে ফিরে আসি। আর পেজ ব্রেক, পেজ ব্রেকটা হচ্ছে আপনি কার্সরটা যদি এই এই লেখাটুকু যদি নিচের পেজে নিয়ে যেতে চান তাহলে কার্সরটা এখানে রেখে ব্যাক স্পেসে একটা ক্লিক করবেন, দেখবেন লেখাগুলি নিচের পেজে চলে গেছে। কন্ট্রোল জেড চেপে আমি আবার প্রথম অবস্থানে ফিরে আসলাম। এরপর কি হচ্ছে টেবিল।
টেবিলটা খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে এক একটাকে বলা হয় কলাম, কলাম আছে দশটা, এভাবে রো, নিচে নিচে হচ্ছে রু, রু আছে আটটা। এখন আমাদের হয়তো বা তার চাইতে বেশি কলাম বা রো লাগতে পারে, তখন আমরা কি করব? হ্যাঁ, এটা একটা প্রশ্ন থাকতে পারে। তাহলে চলুন আমরা এটাও দেখে নেই। সেকেন্ড পেজে গেলাম, হুম এখানে টেবিলে ক্লিক করলাম, আমার কলাম আছে এখানে দশটার, রো আছে আটটা। এর বেশি যদি লাগে তাহলে আমরা ইনসার্ট টেবিলে ক্লিক করবো। এখানে দেওয়া আছে নাম্বার অফ কলাম, আমি আমার ইচ্ছা অনুযায়ী কলাম দিলাম মনে করেন বারোটা, আবার নাম্বার অফ রোজ, রোজ দিলাম মনে করেন বিশটা। এন্টার বাটনে ক্লিক করলাম, এই দেখেন কলাম বারোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা কলাম হয়ে গেছে এবং নিচে নিচে রো হয়ে গেছে বিশটা, বিশটা রো হয়ে গেছে। এখন অনেক সময় দেখা যায় যে আমাদের এই মাঝখানের রেখাটা কাটা লাগে। যেমন যদি আমি এখানে লিখে বাংলা প্রথম পত্র যে ইরেজার দিয়ে কাটবেন, ইরেজার দিয়ে কাটার পরে ইচ্ছা করলে এখানে লিখবেন, আপনি লিখতে পারেন Bangla A N G L A Bangla. অনেক সময় আমরা লিখে না এখানে first paper I S T first, এখানে second two N D second, এবং এই লেখাটাকে আমরা মাঝে নিয়ে আসবো। কীভাবে মাঝে নিয়ে আসবো? এখানে ক্লিক করার পরে হোমে যাব, এখানে ক্লিক করবেন, দেখেন মাঝে এসে পড়ছে এভাবে। এখন দেখা যাচ্ছে যে আমরা শুধু কাটা শিখলাম। হ্যাঁ, তে মনে করেন যে বলে যদি আমি এই লাইনটা কেটে ফেলি, মনে করেন যে এটাও আমি কেটে ফেললাম, এটাও কেটে ফেললাম, এটাও কেটে ফেললাম। এখন আমি এটা আবার কীভাবে রেখা টানবো? রেখা টানতে গেলে ড্র টেবিলে ক্লিক করবেন, আপনি আবার ধরে সোজা করে, একদম সোজা করে মাউসের লেফট সাইড চেপে ধরে টান দেবেন, দেখবেন কলাম হয়ে গেছে। বাঁকা হলে আপনি আবার কাটবেন, কাটার পরে আবার ড্র টেবিলে ক্লিক করে একদম বরাবর রেখে সোজা টান দেবেন, দেখেন সোজা হয়ে গেছে। আবার যদি এইখানে টানেন, দেখেন একবারে সোজা হয়ে যাবে, সোজা হয়ে গেছে। এভাবে আবার এটাকে ডিসিলেক্ট করলে, কেটে দিলে ডিসিলেক্ট হয়ে যাবে। আবার আমি যদি সিলেক্ট করতে চাই আরেকটা ক্লিক করবো, দেখেন সিলেক্ট হয়ে গেছে। আবার আরেকটা ক্লিক করলে ডিসিলেক্ট। এভাবে আমরা কলামে কাজ করব। কন্ট্রোল জেড চেপে আমরা আবার আগের অবস্থানে ফিরে যাই, আগের অবস্থানে ফিরে গেলাম। এরপর পিকচার, আমরা ছবি করলে কি করি, ছবি সিবি করলে অনেক সময় আমরা এই কোণার একটা ছবি বসাই। তাই আমি পিকচারে ক্লিক করলাম, পিকচারে ক্লিক করার পরে আমি ডেস্কটপ সিলেক্ট করলাম। ডেস্কটপে দেখি কোথায় আমার ছবি আছে, একটা ছবি ছবি আছে, এই ছবিতে ক্লিক করলাম, ইনসার্টে ক্লিক করলাম। <clears throat> দেখেন ছবিটা চলে আসছে। ছবিটা কিন্তু অনেক বড়, আমার এত বড় ছবি লাগবে না, সুতরাং ছবিটাকে আমি কীভাবে ছোট করব। দেখেন এখানে এখানে মাউসের কার্সর রাখার পরে এরকম তীর চিহ্ন আসলে লেফট বাটন টেপে ধরে চেপে ধরে আপনি এভাবে ছোট করে নেবেন।
কন্ট্রোল জেড চেপে আবার নিলাম, আবার ছোট করে নেবেন আপনি, এভাবে ছোট করে নেবেন। ইচ্ছা করলে আরও ছোট করা যেতে পারে, যত খুশি তত ছোট করা যাবে। দেখছেন ছোট করে নিলাম। এখন কিন্তু আমি <clears throat> দেখেন টানলেও আমার এই পিকচারটি কি হচ্ছে না, এখান থেকে সরছে না। না সরার কারণ হচ্ছে যে টেক্সট ওয়াপিং এর নামের এই অপশনটা আছে, এই আইকনে ক্লিক করবেন, বিহাইন্ড টেক্সট দিবেন, তারপর আপনি ছবিটা যে কোনো জায়গায় কাস্টমাইজ করে নিয়ে যেতে পারবেন। এই দেখেন আমি ছবিটা সবার উপরে বসাই দিলাম, সবার সবার উপরে দেখেন এখানে বসাই দিলাম। পরে বাইরে একটা ক্লিক করবো, ছবিটা বসে গেছে। তা আমরা কি দেখলাম, পিকচারও দেখলাম, ক্লিপ আর্ট। ক্লিপ আর্টটা হচ্ছে সরাসরি ডাটা কানেক্ট দিয়ে আপনি এখানে সার্চ করবেন, এখানে যা খুশি তা লিখে হুম আপনি যদি সার্চ করেন C O M P U T T E R computer B I C computer pic লিখে যদি এখানে সার্চ দেন, হ্যাঁ তাহলে কিন্তু এই দেখেন সার্চিং, সার্চিং এখানে সার্চিং অপশনে আপনার রেজাল্ট দেখাবে। আমার ডাটা কানেক্টটা একটু ডিস্টার্ব করছে এই জন্যই দেখাচ্ছে না। আপনি যে কোনো পিকচার এখানে থেকে আপনি অনলাইন থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন। এরপর পরেরটা হচ্ছে শেপ। শেপের বাংলা হচ্ছে আকার আকৃতি। আকার আকৃতি আমরা ইচ্ছে করলে কি করতে পারি, বিভিন্ন ধরনের আকার আকৃতি তৈরি করতে পারি নিজের মতো করে কাস্টমাইজ করে, নিজের মতো কাস্টমাইজ করে। শেপে ক্লিক করলাম আমি, দেখেন অনেক সময় কী করে কী করি আমরা লেখার নিচে একটা আন্ডারলাইন দিই, এটা কেমনে দিব, সিগনেচারের জায়গার পর তো এখানে এভাবে দিলে কিন্তু এলোমেলো হয়ে যায়, বাঁকা হয়ে যায়, সোজা হয় না। তখন আমরা কি করব, সোজা করার জন্য এটা কেটে দিলাম, সোজা করার জন্য শিফটে চেপে দেবে ধরে এখানে যাব, যাওয়ার পরে শিফটে এই দাগটা নিয়ে শিফট চেপে দিয়ে এবার টান দেবো, দেখবেন একদম সোজা হচ্ছে, দেখছেন একদম সোজা হয়ে গেছে। সুতরাং এভাবে আমরা কোনো লেখার নিচে আন্ডারলাইন করে দিব। এরপর কি আছে, এরপর হচ্ছে শেপ দিয়ে আমি একটি পতাকা বানায় দেখাই। আপনি এটা নিলেন, সিলেক্ট করে দিলেন, দেওয়ার পরে কি করবেন, শেপ ফিলে ক্লিক করবেন, শেপ ফিল দিলেন, হ্যাঁ সবুজ কালার দিয়ে আমি সবুজের মধ্যে যে কালার আছে একটা দিলাম আমি। এরপর মাঝে কি করবেন, আমরা পতাকার লাল গোলবৃত্ত দেবে, গোলবৃত্ত নিলাম, সিলেক্ট করলাম, এভাবে দিলাম। হুম ইচ্ছা করলে আপনি যেভাবে খুশি সেভাবে দিতে পারবেন। ফিল কালার ক্লিক করলাম, সিলেক্ট করে আমি কালার দিলাম লাল। তারপর আমি কি করব, এখান থেকে একটি খুঁটি নিলাম, খুঁটি নিয়ে আমি এভাবে দিয়ে দিব, খুঁটি দিয়ে দিলাম।
খুঁটি ইচ্ছা করলে আমি যে কোনো দিকে নিতে পারবো, আমি ইচ্ছা করলে এই পাশেও আনতে পারবো। দেখছেন, এবার নিয়ে আসলাম। মাউস এরকম এরকম চিহ্ন যখন আসবে মাউসের লেফট বা সাইড চেপে ধরে, হ্যাঁ আমি যে কোনো দিকে নিতে পারবো। এই খুঁটা মানে খুঁটিটাকে আরও বড় বা ছোট করা যাবে। দেখেন ছোট করলাম, আর একটু বড় করা যাবে। এরপর খুঁটিটাকে কালার করব, ফিল কালার দিয়ে আমি খুঁটির কালার দিয়ে দিলাম। হুম, এভাবে আমরা বিভিন্ন পতাকা বা এখানে যত ধরনের যত ধরনের শেপ আছে সব ধরনের শেপের আমরা সঠিক ব্যবহার করতে পারবো। এখানে যে যদি আমি আবার মনে করেন যে আমি খুঁটির নিচে যে পাথরের একটা পিলার থাকে আমি এটা যদি বানাইতে চাই, এখানে ক্লিক করে আবার কি করব, শেপ ফিলে গিয়ে আমি একটা কালার দিয়ে দিলাম। এই দেখেন পতাকাটা হয়ে গেছে। এছাড়াও বিভিন্ন ধরনের কি চিহ্ন, এরও চিহ্ন আছে, এরকম চিহ্ন আপনি দিতে পারেন যে সামনে আঁকা বাঁকা রাস্তা, সামনে স্কুল, এরকম ক্ষেত্রে আমরা এগুলি তীর চিহ্নটি ব্যবহার করতে পারি। এছাড়াও বিভিন্ন ধরনের শেপ বা আকার আকৃতি আছে, আপনি আপনার প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। এরপরে এই পাশে সবার উপরে দেখেন একটা লেখা আছে টেক্সট। এই টেক্সট বক্সটা দেখেন আমরা সব জায়গায় কিন্তু ইচ্ছা করলে এখানে লিখতে পারতাম না। এখন যদি আমরা লিখতে চাই টেক্সট বক্স এখানে সিলেক্ট করে আমরা এখানে এর মধ্যে কিন্তু লিখতে পারবো B A N G L A Bangla. এই টেক্সট ছাড়া কিন্তু ইচ্ছা করলে আমরা কিন্তু আপনারা লক্ষ্য করেন বা চেষ্টা করে দেখবেন যে এখানে কিন্তু এই টেক্সট বক্স ছাড়া লেখা যায় না। দেখেন এখন ইচ্ছা করলে কিন্তু আমরা এখানে লিখতে পারতেছি না, সুতরাং টেক্সট বক্স ব্যবহার করে আমরা এখানে লিখতে পারবো। এর পরবর্তীতে কি হচ্ছে, আছে smart art, chart, hyperlink, bookmark, cross reference. এগুলি হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলের কাজ। সুতরাং এইগুলি আমি আমি পরবর্তীতে একটা ভিডিওতে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে আমি এগুলির বিস্তারিত আলোচনা করব। এরপর হচ্ছে কি হেডার। হেডারটা হচ্ছে পেজের উপরের অংশ, ফুটার হচ্ছে নিচের অংশ। তাই আমি হেডার এবং ফুটার সেম একই। দেখেন আপনার হেডারে যদি যেই ধরনের স্টাইল আমরা সিলেক্ট করব, যদি এরকম সিলেক্ট করি দেখেন হেডারে এরকম চলে আসছে। এবং যদি আমরা এটা কেটে দিতে চাই তাহলে কি করব, হেডারে ক্লিক করে রিমুভ হেডার, এই দেখেন চলে গেছে। আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী বিভিন্ন ধরনের হেডার সিলেক্ট করতে পারবো। তারপর হেডার সিলেক্ট করার পরে কি করতে পারবো, হ্যাঁ এগুলো আমরা কাস্টমাইজ করতে পারবো। এখানে আমরা ইচ্ছা করলে দিতে পারবো কি English, E N G L I S S English, F O R for T O D A Y today, এগুলো দিতে পারবো এবং যা না পেজ নাম্বারও দিতে পারবো। ঠিক আছে, এরপর আমরা কি দেখব, হেডার, হেডারে ক্লিক করে রিমুভ হেডার দিয়ে দিলাম, কেটে গেল।
ফুটারটাও সেম একই, এর বিপরীত। আপনি যেরকম স্টাইল ভালো লাগে এরকম স্টাইল সিলেক্ট করে কি করবেন, শুধু কাস্টমাইজ করে দিয়ে দেবেন। তারপর টেক্সট বক্স, টেক্সট বক্স, এই টেক্সট বক্সটা হচ্ছে অনেক সময় দেখা গেছে যে আমরা কি বক্সের মধ্যে লেখা থাকে, বিভিন্ন ছবির দুই পাশে ছবি থাকে, মাঝখানে লেখা থাকে, তখন এই বক্সটা নেবেন, এই বক্সের ভিতরে শুধু আপনি এই বক্সের ভিতরেই লিখতে পারবেন, এর বাইরে আর কিছু লিখতে পারবেন না। এরকম এই বক্সের ভিতরেই লিখতে পারবেন, এর বাইরে আর কোনো কিছু লিখতে পারবেন না। আমরা ডিলিট করে দিলাম। এরপরে কি আছে, এরপরে হচ্ছে ও আচ্ছা পেজ নাম্বার, পেজ নাম্বারটা আমরা top of the bottom, bottom of the page, page margin, current position, এই নাম্বারটা, পেজ নাম্বারটা আমরা কোথায় রাখবো? টপ অফ the বটমে দিলে bottom, top of the bottom select করে এখানে সিলেক্ট করে দেবো। দেখেন সবার উপরে ছবিটা চলে আসছে, চলে আসছে। আর যদি আমরা অন্য জায়গায় দিই, নিচে দেই bottom, bottom of the page, তারপর এই দেখেন নিচে চলে আসছে। আমরা যেইভাবে খুশি ঠিক ওইভাবেই আমরা কি করতে পারব, এই নাম্বারগুলা দিতে পারবো। টেক্সট বক্সও চলে গেল। কুইক পার্টস, এটা একটা অ্যাডভান্স লেভেলের কাজ, আমি আমার অন্য এক ভিডিওতে দেখিয়ে দেবো। ওয়ার্ড আর্ট, ওয়ার্ড আর্টটা হচ্ছে আমরা অনেক সময় স্টাইল করে লেখালেখি করি। মনে করেন এই লেখাটাই your text here, এখানে আমরা এটা স্টাইল করে লিখব। এই দেখেন এটা আমরা আর ইচ্ছে করলে বড় করতে পারি, এই বড় করলাম। হ্যাঁ, এটাকে আমরা কি করতে পারি, বিভিন্ন রকম কালার দিতে পারি, কালার দিতে পারি। এই যেখানে শেপ ফিলে যে কালার দিতে পারি, লেখার কালার দিতে পারি। এবং এটা যে শেপ ফিল কালার আমি কালো দিই। এরপর শেপ আউটলাইন, মানে লেখার নিচ দিয়ে দেখেন একটু লাল লাল লেখা আসছে, এটা হচ্ছে শেপ আউটলাইন লেখা। এরপর শেপ চেঞ্জ, আমি যদি শেপ চেঞ্জ করতে চাই, আমি দেখেন যেই জায়গায় রাখবো, যেই ধরনের স্টাইলে রাখবো, আমার লেখাটা কিন্তু ওই স্টাইল হয়ে যাবে। বুঝতে পারছেন? এটা হচ্ছে ওয়ার্ড আর্ট, ওয়ার্ড আর্ট। এরপরে ইচ্ছে করলে আমরা কি করতে পারি, এই লেখাটার মধ্যে শেডও দিতে পারি। শেডও মানে কি, ছায়া। দেখেন এরকম আমি যেখানে ধরবো ঠিক ওইরকমই হবে। এভাবে আমরা আমাদের হ্যাঁ লেখাগুলোকে বিভিন্ন স্টাইল করতে পারি। হচ্ছে ড্রপ ক্যাপ, ড্রপ ক্যাপটা হচ্ছে আমি যদি এতটুকু সিলেক্ট করি, দেখেন সিলেক্ট করলাম, এরপর ড্রপ ক্যাপে গেলাম, আমি এরকম দিলে এরকম আসবে, এরকম দিলে এরকম আসবে, এরকম দিলে এরকম আসবে। সুতরাং আমি যেরকম সিলেক্ট করব ঠিক আমার লেখাটা ওই রকমই আসবে।
এরপর signature line, date and time, object, এগুলো অ্যাডভান্স লেভেলে, এর জন্য আমি পরবর্তীতে একটি ভিডিও অবশ্যই বানাবো। সিম্বল, সিম্বল মানে প্রতীক, আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী বিভিন্ন প্রতীক ব্যবহার করতে পারি। যেমন এখানে অনেক প্রতীক আছে, এখানে ফন্ট চেঞ্জ করলে প্রতীকগুলোই চেঞ্জ হয়ে যাবে। এভাবে আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা প্রতীকগুলি ব্যবহার করতে পারবো। যেমন দেখেন এন্ড, আমরা লেখার মাঝে মাঝে বিভিন্ন সময় এন্ডের প্রয়োজন হয়, তখন এন্ড আমরা এভাবে এখানে ক্লিক করে ইনসার্টে দিলেই দেখেন এন্ডটা চলে আসবে। ক্লিক করলাম, ইনসার্টে দিলাম, দেখেন এন্ড চলে আসছে। এভাবেই আমরা আমাদের লেখার মাঝে প্রয়োজনীয় বিভিন্ন ধরনের সিম্বল বা প্রতীক নিয়ে আসতে পারি। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি অনেক লম্বা হয়েছে, শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। আবারও দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।